সার্ভে টিমরা সার্ভে করেছে, সার্ভে করার পরে 13 কোটি টাকার কাজ ওপাশে চলছে, সেটার জন্য আমরা দায়ী নই।
কি হয়েছে, কি প্রবলেম কি?
টাকা স্যাংশন করানো আমার দায়, আমি টাকা স্যাংশন করেছি। পশ্চিমবঙ্গের সরকারের যারা আধিকারিকরা আছে তারাও সার্ভে করেছে এবং আমার কেন্দ্র সরকারের লোকেরা সার্ভে করে যেখানে মনে করেছে যে দিতে হবে সেখানটাই দিচ্ছে। আমি এখন দেখে দেখে যেহেতু গেছি, এখানেও আগামীতে আবার সার্ভে করব। আমি দেইনি এটা বলতে পারবেন না, দিয়েছি, কিন্তু আপনাদের জায়গায় কাজটা হয়নি, অন্য জায়গায় হচ্ছে। তাহলে এখানে জেনে গেলাম যখন, এখানেও কাজ দেব,
হ্যাঁ দেখেন দাদা, খালি
আমরা সেটা বলছি,
কাজ দেব।
আপনাকে কিছু বলি, ধরো 5 বছর আগে আপনি তো জিতেছিলেন, আমরা বড় ভরসা করেছিলাম আপনাকে, এখানে এসেছিলেন, আমরা বলেছিলাম
আমরা তো সবাই আমাদের এখন একটা ইয়ে আছে, জ্বালা যন্ত্রণা আমাদের। দেখো বাড়িঘর তো দেখো
দাদা
দাদা আমাদের, আপনি বলেছিলেন আপনাদের
কিভাবে আছে দেখুন তো।
এ ভাই তুমি ডিস্টার্ব
আপনি বলেছিলেন
সমস্যা কি,
করছো কেন?
আস্তে
আমরা
বলেই আমরা বললাম।
আমি মিডিয়ার লোক,
আস্তে আস্তে
বলেছিলাম যে আমরা একটু গঙ্গাটা বেঁধে দিলে
তুমি চেনো আমাকে? ঠিক আছে, আমাকে ধাক্কা না, আমি তো করছি ছবি।
দাদা,
গঙ্গাটা বেঁধে দিলে খুব কথা বলেছিল।
হ্যাঁ বিয়ে ঠিক আছে, ঠিক আছে, মিডিয়াকে তুমি ধাক্কা মারবে?
গঙ্গা
বুঝেছি, বুঝিনি তা না,
তুমি আমাকে ধাক্কা দেবে? তো তুমি দাঁড়াও, চুপ করে থাকো, তারপরে আমি পরিচয়টা দিচ্ছি আমার, আমি কিসের কি আমি বলে দিচ্ছি।
কিন্তু 5 বছর তো অপেক্ষা করে
হবে।
অপেক্ষা করে আছি দাদা,
খেলা বোঝো, আপনার কথা বলতেই হবে, সেটা আপনি বলতে হবে।
আমরা অপেক্ষা করে আমরা চুপ করে বসে আছি।
আস্তে আস্তে।
আমি যেটা বললাম 14 কোটি টাকা আমি স্যাংশন করিয়েছি গঙ্গা ভাঙনের জন্য,
ঠিক আছে, এটা আস্তে কথা বলো। মিডিয়া হয়েছে যা হয়েছে, তুমি আস্তে কথা বলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওখানে বললাম
কোনো ঠিক নেই, তুমি আস্তে কথা বলো।
তাহলে সেটা আমার দোষ কি? রাজ্য সরকার তো, রাজ্য সরকারকে বাদ দিয়ে কি কাজ করতে
তুমি পিএকে ধাক্কা দেবে, তোমাকে আমি করবো?
আরে উনি পিয়ে তো নয় জানি।
পারছি নাকি এখানে?
না, ওইখানে করেছেন আমরাও জানি।
দরকার নেই তো, তুমি চুপ করো না।
তাহলে আমাদের এখানে যারা দায়িত্বতে আছে, তাহলে এখানে তো আমাদের কিছু বাদ হবে।
দেখো বোঝো ঠেলা,
উনি তো বললো
ঠেলা বোঝো, এর কথার মানে কি বোঝো? আমি কি বলবো?
উনি বললো তো যে দেখে গেছি আগামীতে এবার
আপনি মন করলে পারবেন।
বলছি তো করে দেবো, বলছি তো করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা
আমি দেইনি এটা বলতে পারবেন না, দিয়েছি, কিন্তু আপনাদের জায়গায় কাজটা হয়নি, অন্য জায়গায় হচ্ছে। তাহলে এখানে জেনে গেলাম যখন, এখানেও কাজ দেব,
হ্যাঁ দেখেন দাদা, খালি
আমরা সেটা বলছি,
কাজ দেব।
আপনাকে কিছু বলি, ধরো 5 বছর আগে আপনি তো জিতেছিলেন, আমরা বড় ভরসা করেছিলাম আপনাকে, এখানে এসেছিলেন, আমরা বলেছিলাম দাদা আমাদের, আপনি বলেছিলেন,
আমরা তো সবাই আমাদের এখন একটা ইয়ে আছে, জ্বালা যন্ত্রণা আমাদের। দেখো বাড়িঘর তো দেখো কিভাবে আছে দেখুন তো।
খেলা বোঝো, আপনার কথা বলতেই হবে, সেটা আপনি বলতে হবে।
অপেক্ষা করে আমরা চুপ করে বসে আছি।
আপনি বলছেন, আমি যেটা বললাম 14 কোটি টাকা আমি স্যাংশন করিয়েছি গঙ্গা ভাঙনের জন্য, তাহলে সেটা আমার দোষ কি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওখানে বললাম আমি।
রাজ্য সরকার তো, রাজ্য সরকারকে বাদ দিয়ে কি কাজ করতে পারছি নাকি এখানে?
না, ওইখানে করেছেন আমরাও জানি। তাহলে আমাদের এখানে যারা দায়িত্বতে আছে, তাহলে এখানে তো আমাদের কিছু বাদ হবে।
দেখো বোঝো ঠেলা,
উনি তো বললো,
ঠেলা বোঝো, এর কথার মানে কি বোঝো? আমি কি বলবো?
উনি বললো তো যে দেখে গেছি আগামীতে এবার
আপনি মন করলে পারবেন।
বলছি তো করে দেবো, বলছি তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চায়ের দোকানে বসিয়েছি, একজন সে প্রায় মারপিট করার মতো অবস্থা। এগুলো কি গঙ্গা ভাঙনে টাকা দিয়েছি নাকি টিএমসি? আমি তো দিয়েছি টাকা, আমার দপ্তর থেকে টাকা দিয়েছি।
কি মনে হচ্ছে এরা এদেরকে
এদের এই কাজ সম্পূর্ণভাবে হাঁটতেই পারে।
কালকে সকালে আমি যাচ্ছি, ইয়ে আছে, আমি সরি প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে। একটা সাবকনসিয়াস মাইন্ড বলে কথা আছে না, সেটাতে সবসময় অ্যাক্টিভেটেড হয়ে থাকে মানুষের ক্রিয়া আর প্রতিক্রিয়া। গত 8 বছর ধরে, 7 বছর ধরে যেটা করেছেন, তো সাবকনসিয়াস মাইন্ডে ওটা লোডেড আছে, তো সেটা তো বেরোতে বাধ্য। হঠাৎ করে টিএমসি নিয়ে এলো, ও কথার ফাঁকে তো বেরিয়ে যাবেই।
হ্যাঁ, কি বলতে আছে, কি বলতে?
আমাদের প্রধানমন্ত্রী, শোনো, আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে মোদি, আর এমপি হচ্ছে প্রধানমন্ত্রীর লোক।
হ্যাঁ হ্যাঁ
একমাত্র এমপি বানতে পারতো আমাদের গঙ্গাটা, পারতো না, কিন্তু উনি আমাদের কোনো ব্যবস্থা করেনি আজ অব্দি।
হ্যাঁ,
শুধু আমাদের ভাইতা দিয়ে গেছে 5 বছর আগে যে আমি গঙ্গা বেঁধে দেবো।
আমি করিয়ে দিয়েছি।
আচ্ছা
দেখি না, দেখি না।
সার্ভে করার দায়িত্ব তো আমার নয়, সার্ভে টিমরা সার্ভে করেছে।
আর কি হয়েছে, কি প্রবলেম কি?
আচ্ছা,
সার্ভে করার পরে 13 কোটি টাকার কাজ ওপাশে চলছে, সেটার জন্য আমরা দায়ী নই। টাকা স্যাংশন করানো আমার দায়, আমি টাকা স্যাংশন করেছি। পশ্চিমবঙ্গের সরকারের যারা আধিকারিকরা আছে তারাও সার্ভে করেছে।
আস্তে আস্তে, চলো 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 চলো, একটু সরে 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 যান। দাদা, হ্যাঁ হ্যাঁ, নে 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 নে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যালো,
তাতে কি হয়েছে?
দাদা, রাজধানীতে সিএ ইতিমধ্যে গতকালকে 14 জনকে সিএ অনুমোদন দিয়েছে বা সংশয়পত্র দেওয়া হয়েছে।
তুমি এ পাঠাও, ও তোমার সেক্টরের ফোন নাম্বার দাও, আমার হোয়াটসঅ্যাপ করো,
তাহলে রাজ্যে
সেক্টরের ফোন নাম্বার দাও।
আপনারা একটা প্রচার দেবেন, এই যে আমার একটা পোস্টার বেরিয়েছে দেখলাম যে এরকমভাবে কোথায় অ্যাপ্লিকেশন হচ্ছে কি হচ্ছে, টিএমসিকে প্রচার দিয়ে আপনারা উচিত বলা যে ওই পোস্টারগুলো তুলে নিতে, কারণ 14 জন অলরেডি সিটিজেনশিপ পেয়ে গেছে। আগামীতে আরও 10 জন বাংলায় সিটিজেনশিপ পাবে যারা বাংলাদেশ থেকে এসছে। অতএব টিএমসির মুখে গোবর আর কালি মাখিয়ে এখন ঘোরানো উচিত সব জায়গায়।
দাদা, মুখ্যমন্ত্রী একদিকে বলছে সিএ আমরা হতে দেব না, অথচ মতুয়া এলাকায় প্রচারে গিয়ে বলছে নিঃশর্ত সিএ এর পক্ষে। কি বলবেন এই যে বিভ্রান্তিমূলক বক্তব্য?
আমার মনে হয় চেঙ্গিস খাঁর বংশধর উনি। ওনার অ্যাক্টিভিটিসের যে দোহরা নীতি, তাতে আমার মনে হচ্ছে চেঙ্গিস খাঁর বংশধর উনি, যে সন্ত্রাস দাঙ্গা হাঙ্গামায় মাহের টিএমসিকে একদম পারফেক্ট একজন লেডি যিনি লিড দিচ্ছেন। ঠিক আছে, এর চাইতে আর বেশি কিছু বলার নেই আমার।
দাদা
দাদা, কেন্দ্র শুরু করেছে, তাহলে এবার রাজ্যে কবে হতে পারে?
অবশ্যই হবে, রাজ্যে রাজ্যে হবে, কিন্তু রাজ্যের কোনো রোল থাকবে না।
দাদা, গঙ্গার ভাঙন একের পর এক বিঘের পর বিঘে জমি চলে যাচ্ছে, গঙ্গার স্নানের ঘাট নেই, ফেরিঘাট নেই, আপনি কি বলবেন?
আমার যথাসাধ্য আমি চেষ্টা করছি। অলরেডি 14 কোটি টাকা খরচা করেছি, 14 কোটি টাকা খরচা করে ওপাশে ভাঙন করছে। এবার আমার তো দায়িত্ব নয় এই এলাকা সার্ভে করে কোন এলাকায় ভাঙন রোধ করা দরকার, সার্ভে টিম আছে আলাদা। তাহলে তো এখন আমার ফিল্ডে নামতে হয় উল্টে, এদের বাদ দিয়ে, সার্ভে টিমকে বাদ দিয়ে। আমি 14 কোটি টাকা খরচা করেছি, তারা সার্ভে করেছে যেখানে সেখানে গঙ্গা ভাঙন করছে। এখানে আমি দেখে গেছি যখন গঙ্গা ভাঙন হচ্ছে, এখানেও হবে আগামীতে।
দাদা, আপনার লোকসভা,
সময় সময় দিতে হবে, অপেক্ষা করতে হবে।
এলাকার মানুষ বলছে যে স্নানের ঘাট নেই বা গঙ্গা ফেরিঘাট নেই, মানুষ পার হতে পারছে না।
রাজ্য সরকারেরও দেখা উচিত, খালি সেন্ট্রাল গভর্নমেন্টের উপর দায় বর্তালে হবে না।
বল।
দাদা, আপনি যে লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন, এই লোকসভা কেন্দ্রে আপনার এলাকায় মিঠুন চক্রবর্তী প্রচারে এসেছিল, দেখা গেছিল মানুষের উচ্ছ্বাস, কিন্তু গতকালকে বাবুল সুপ্রিয় এলো, সেখানে মানুষের উপস্থিতি খুবই কম এবং সেই মঞ্চে দাঁড়িয়ে মুখ ফসকেই বলে ফেললো যে সকাল সকাল বিজেপিকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করবে।
হ্যাঁ।
কে বলেছে?
বাবুল সুপ্রিয়।
বিরাট ব্যাপার। বাবুল সুপ্রিয় এখন অনুতপ্ত।